আসসালামু আলাইকুম এভরিওয়ান, শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন আরেকটি ব্লগে সবাইকে স্বাগতম। আমি শাকিল আছি আপনাদের সাথে। চলে আসলাম রাঙামাটির ট্যুরে। প্রথমেই যাব রাঙামাটির ঘাগড়া ঝর্ণা ঘুরতে। চলুন ঘুরে আসি ঘাগড়া ঝর্ণা থেকে। সবাই সাথে থাকুন। সকাল 7টার দিকে রাঙামাটি শহরের বেদবেদি একটি রেস্টুরেন্টে সকালে নাস্তা করে নিলাম। তারপরে জনপ্রতি 50 টাকা করে সিএনজি ভাড়া করে আমরা ঘাগড়া ঝর্ণার উদ্দেশ্যে বের হলাম। ঘাগড়া ঝর্ণাটি রাঙামাটি শহর থেকে প্রায় 7 কিলোমিটার দূরে চট্টগ্রাম রাঙামাটি মহাসড়কের কাউখালী উপজেলার ঘাগড়া ইউনিয়নে অবস্থিত। এলাকাটি কলাবাগান নামে পরিচিত, তাই স্থানীয়ভাবে এটি কলাবাগান ঝর্ণা হিসাবেও পরিচিত। সিএনজি থেকে নেমে ঘাগড়া ঝর্ণার দিকে হাঁটা শুরু করলাম। মহাসড়ক থেকে প্রায় 1.5 কিলোমিটার দূরে ঝর্ণাটি থাকায় পায়ে হেঁটে যেতে হয়। যাওয়ার পথে চায়ের দোকানের দেখা মেলে। মূল ঝর্ণায় যাওয়ার পূর্বে ছোট বড় 3 থেকে 4টি ঝর্ণার দেখা মেলে। এটি প্রথম ঝর্ণা। প্রথম ঝর্ণাটিতে কিছুটা পানি কম। আমরা সামনের দিকে এগোতে থাকলাম। প্রথম ঝর্ণা থেকে কিছুটা উপরের দিকে হাঁটার পরে ছোট আরেকটি ঝর্ণার দেখা পেলাম। এই জায়গাটা থেকে উপরে ওঠা কিছুটা ঝুঁকিপূর্ণ, তবে পানির স্রোত বরাবর উপরে উঠলে খুব সহজে উপরে ওঠা যায়। মূল ঝর্ণার জলরাশি দ্বারা সৃষ্ট পানির স্রোত দ্বারা ছোট ছোট ঝর্ণার সৃষ্টি করে। দৃষ্টিনন্দন এই ছোট ছোট ঝর্ণা পায়ে হেঁটে পার হয়ে মূল ঝর্ণায় যেতে হয়। ছোট ছোট পর্যটক খুব সাহসী, তারা নিজেদের মতো করে ঝর্ণার পানিতে গোসল করে উপভোগ করছে। সাথে আমাদের দাদাও বাচ্চাদের সাথে ঝর্ণার পানি উপভোগ করছে। যাওয়ার পথে এই জায়গাটি বেশ উঁচু, তাই সতর্কতার সাথে উপরে উঠতে হয়। তবে ঝর্ণায় আসার পথটা অনেকটা ঝুঁকিপূর্ণ, সাবধান না থাকলে যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে। অবশেষে দেখা মিলল সবচেয়ে বড় ঝর্ণা ঘাগড়া ঝর্ণা। ঝর্ণার চারপাশে মনোমুগ্ধকর পাহাড়ি সৌন্দর্যে ঘেরা। ঝর্ণার ঠান্ডা পানির স্পর্শে শীতল অনুভূতি। তবে প্রতিটি ঝর্ণায় রয়েছে স্বতন্ত্র কিছু বৈশিষ্ট্য, যা কাছ থেকে না দেখলে কারো বিশ্বাস হবে না। বন্ধুরা, আপনারা চাইলেই এই পাহাড়ি ঝর্ণার সৌন্দর্য উপভোগ করতে চলে আসতে পারেন রাঙামাটি। ঝর্ণার পাশেই রয়েছে আরেকটি ঝর্ণা। ঝর্ণাটিতে উঠতে ছোট বড় অনেক পাথর বাজে। পাথরগুলো পেরিয়ে উপরে উঠতেই ঝর্ণার দেখা মেলে। ঝর্ণাটিতে যথেষ্ট পরিমাণ পানি রয়েছে।
ঘাগড়া ঝর্ণা উপভোগ করার পরে এখন ফেরার পালা। মূল ঝর্ণার যাওয়ার পথ ও পথের ধারে ছড়িয়ে ছিটিয়ে থাকা নুড়ি পাথর ও সবুজে ঢাকা অরণ্য সত্যিই মনোমুগ্ধকর। ঝর্ণা থেকে ফিরে যাওয়ার পথে পাশেই ছোট একটা চায়ের দোকানে কিছুক্ষণ বিশ্রাম নিয়ে নিলাম। দোকান থেকে পাহাড়ি কলার স্বাদ নিলাম। পাশাপাশি এক কাপ লেবুর চায়ের সজীবতায় ক্লান্তি দূর করে নিলাম। দোকানে ফুচকা পাওয়া যায় বিধায় আপাতত ফুচকা প্রেমীদের হতাশ হওয়ার কোনো কারণ নেই। আমরা আবার হাঁটা শুরু করলাম। ঘাগড়া ঝর্ণার পানির স্রোতধারায় সৃষ্ট আঁকাবাঁকা পথ ধরে আমরা মহাসড়কের দিকে এগোতে থাকলাম। কিছুক্ষণ পরে আমরা মহাসড়কে গিয়ে পৌঁছালাম। এবার রাঙ্গামাটি শহরের দিকে যাত্রা শুরু করলাম। উঁচু নিচু আঁকাবাঁকা পাহাড়ি রাস্তার দুধারে সবুজ শ্যামল গাছের সারি দাঁড়িয়ে আছে। মাথায় করে ওই দূর আকাশের সাদা মেঘের ভেলা নিয়ে এই পথ শুধু যেতেই ইচ্ছা করে। কি সুন্দর মনোরম দৃশ্য, মনকে কেড়ে নেয়। বারবার মনে চায় ওই পথে বহুদূর যেতে, মনকে আটকানো যায় না কোনো মতে। বন্ধুরা, রাঙ্গামাটি শহরে যাওয়ার পথে আমরা বীরশ্রেষ্ঠ ল্যান্স নায়েক মুন্সী আব্দুর রব স্মৃতি ভাস্কর্যে কিছুক্ষণ দাঁড়ালাম। স্মৃতির ভাস্কর্যের চারপাশে অনাবিল সৌন্দর্য, আর এই সৌন্দর্যে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে আমাদের সাতজন বীরশ্রেষ্ঠদের অন্যতম বীরশ্রেষ্ঠ ল্যান্স নায়েক মুন্সী আব্দুর রউফ। পাহাড়ের ডালে খুব সুন্দর একটি ভাস্কর্য। চারপাশ ঘুরে ফিরে দেখলাম। বন্ধুরা, কিছুক্ষণ পরে আমরা শহরে এসে পৌঁছালাম। আপাতত এ পর্যন্তই। সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখা হবে বিকেলের কাপ্তাই উপজেলার সৌন্দর্য নিয়ে নতুন ভিডিও।